নমস্কার বন্ধুরা, আমি মানসী। আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আমরা এখন সিএসটি স্টেশনে ট্রেন থেকে নেমে হেঁটে হেঁটে বাইরের দিকে যাচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বাসটা কত সুন্দর। এটা হলো ডবল ডেকার বাস, আর বাসটাতে ফুল এসি আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম দোতলা বাস আগে কলকাতায় ছিল, এখন দেখা যায় না বললেই চলে। তো এখন আমরা এই ডবল ডেকার বাসে চড়ে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্যে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে আমরা সবাই বাসে উঠে পড়েছি, আর বাসের ভাড়া পার হেড ছয় টাকা করে। বাচ্চাদের বয়স তিন বছরের উপরে হলে ভাড়া দিতে হয়। বন্ধুরা, এই দেখো, এটা এশিয়াটিক সোসাইটি। এটা মুম্বাইয়ের সবচেয়ে পুরানো সেন্ট্রাল লাইব্রেরি। এখানে অনেক বলিউড সিনেমার শুটিং হয়। বন্ধুরা, দূরে ওই গাছগুলোর পেছনে রয়েছে ছত্রপতি শিবাজি মিউজিয়াম। এটা প্রায় দেড়শো বছর পুরনো। দেখো, দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি মুম্বাই গেটওয়ে অফ ইন্ডিয়াতে। এখানে ব্যাগ চেকিং করে ভিতরে ঢুকতে হয়। এই যে আমরা ভেতরে ঢুকে গেছি। তো তোমাদের আর ধৈর্যের সীমা অতিক্রম না করে বলেই ফেলি, আমরা যাচ্ছি এলিফ্যান্টা কেভ। ওখানে কি করে যেতে হয় তার জন্য ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হলো তাজ হোটেল, আর তার পাশে রয়েছে ওবরয় হোটেল। টেররিস্টরা সমুদ্রপথে মুম্বাইতে প্রবেশ করে তাজ হোটেলে অ্যাটাক করেছিল। এই তাজ হোটেলে অ্যাটাক নিয়ে অনেক সিনেমা বার হয়েছে। এই যে আমরা এলিফ্যান্টা কেভ যাওয়ার জন্য টিকিট কাটছি। টিকিটের দাম পার হেড দুশো পঁয়ত্রিশ টাকা করে। বন্ধুরা, আজ যেহেতু সানডে তাই প্রচণ্ড ভিড় হয়েছে, আর দেখতেই পাচ্ছ কত বড় লাইন পড়েছে। বন্ধুরা, এখন আমরা ফেরিতে উঠছি। গেট অফ ইন্ডিয়া থেকে এলিফ্যান্টা কেভ পৌঁছাতে এক ঘন্টা সময় লাগে। আর এই ফেরিতে করে যাওয়ার মজাটাই অন্যরকম। ফেরিতে না গেলে এই মজাটা উপলব্ধি করা যাবে না। সমুদ্র পথে যাওয়ার সময় এরকম বড় বড় cargo ship, oil tanker ship দেখা যায়। এর আগে কখনো আমি এরকম বড় বড় শিপ এত কাছ থেকে দেখিনি। দেখতেই পাচ্ছ পেছনে গ্রুপ ধরে ব্যাচেলার ছেলেমেয়েরা বসে আছে। ওরা সবাই গানের আন্তাক্ষরী খেলছিল। ওদের সাথে আমরা আর ফেরিতে যত লোক ছিল সবাই খুব এনজয় করছিল।
দেখো বন্ধুরা, এই শিগুল পাখিগুলোকে কত সুন্দর লাগছে দেখতে। এই পাখিগুলো সমুদ্রপথ দিয়ে যত ফেরি যায় পাখিগুলি ফেরির কাছে চলে আসে, আর যত যাত্রীরা থাকে সবাই কিছু না কিছু খেতে দেয়, আর পাখিগুলো উড়ে উড়ে খাবারগুলো খায়। এমনকি খাবার হাতে ধরলে হাত থেকে ছোঁ মেরে নিয়ে যায়, সেটা খুবই ভালো লাগে। কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এখন আমরা ফেরি থেকে নামছি। এবার এখান থেকে টয় ট্রেনে করে এলিফ্যান্টা কেভ যাব, আর টয় ট্রেনের ভাড়া পার হেড পাঁচ টাকা করে। এই যে টয় ট্রেন চলে আসছে, আমরা উঠেও পড়েছি সবাই। এই যে আমরা টয় ট্রেন থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে আবার ভেতরে যাওয়ার জন্য পার হেড পাঁচ টাকা করে টিকিট কাটতে হয়। তারপর এখান থেকে বাবাইয়ের জন্য কিছু খাবার কিনে নিলাম। এই যে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠছি এলিফ্যান্টা কেভ যাওয়ার জন্যে। যেতে যেতে সিঁড়ির দুপাশ দিয়ে এরকম ক্রিস্টাল পাথরের আর জুয়েলারির স্টল বসেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই যে আমরা পৌঁছে গেছি এলিফ্যান্টা কেভ। এখন আবার টিকিট কাটতে হবে। টিকিটের দাম ভারতীয়দের জন্যে পার হেড চল্লিশ টাকা আর ফরেনারদের জন্যে ছশো টাকা করে। এখন আমরা টিকিট কেটে ভেতরে ঢুকছি। এই কেভটি দেড় হাজার বছর আগে সম্পূর্ণ একটা পাহাড় কেটে তৈরি করেছিল চোল রাজারা। আর এই কেভটা পুরো এলিফ্যান্টের মতো দেখতে ছিল বলে তার জন্য পর্তুগিজরা এই কেভটার নাম দিয়েছিল এলিফ্যান্টা কেভ। ওই পাশে ওই কাঠের ব্যারিকেডটা দেখতে পাচ্ছ, ওখানে আগে জল সংরক্ষণ করে রাখা হতো। এটি ত্রিমূর্তি সদাশিব। এখানে সব খোদাই করা মূর্তি হিন্দু পৌরাণিক কাহিনীকে ঘিরে তৈরি করা হয়েছে। আর এই গুহাটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলির মধ্যে একটি।
দেখতেই পাচ্ছ এত বড় পাহাড়টা কিভাবে খোদাই করে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে। এখন আমরা কেভটার চারিপাশে ঘুরে দেখার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে ভীষণ গরম, তো এখানে একজন কাকু মালাই কুলপি বিক্রি করছিল। আমরাও ওনার কাছ থেকে কুলপি খেলাম। আর এখানে প্রচুর বাঁদরের উপদ্রব আছে, হাতে কিছু খাবার দেখলেই হাত থেকে কেড়ে নিয়ে যায়, আর খাবার না দিলে কামড়াতে আসে, এমনকি হাতে জলের বোতল দেখলেও কেড়ে নেয়। এবার আমাদের ফেরার পালা, এই টয় ট্রেন চলে আসছে। ফেরার সময় কোনো টিকিট লাগে না ট্রেনে। আবার আমরা ফেরিতে উঠে পড়েছি ফেরার জন্য। বন্ধুরা, দূরে ওটা ইন্ডিয়ান নেভির এরিয়া, ওখানে বড় বড় দুটো ওয়ারশিপ ছিল যেগুলো ছবি তোলা নিষিদ্ধ ছিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে পরের একটি নেক্সট ব্লগে।